সুরক্ষা টিপস পার্ট 2। মানুষ এমন এক সত্তা যার রয়েছে দেহ ও মন। সুস্থ দেহ ও সবল মনের সম্মিলনেই জীবন পায় নতুন গতি। তাই সুস্থ দেহ ও সবল মনের জন্য জেনে নিন দৈনন্দিন প্রয়োজনীয় কিছু সুরক্ষা টিপস। 1. ঠান্ডা সর্দি থেকে রেহাই পেতে শীতকাল আসার আগেই প্রতিদিন জাম্বুরা খাওয়ার অভ্যাস করুন। 2. হেঁটে বা দৌড়ে আসার সাথে সাথেই নয়, একটু বিশ্রাম নিয়ে তারপর পানি পান করুন। দীর্ঘক্ষণ হাঁটতে হলে যথাসম্ভব নীরব থাকুন। 3. মরিচ কম খান আর রোদে বেশিক্ষণ কাজ করতে না হলে একেবারেই কম খান, এতে আলসারের ঝুঁকি কমবে। 4. যে প্রাণীর পা যত বেশি সে প্রাণীজ খাবারের কোলেস্টেরল তত বেশি। হাঁস মুরগির চেয়ে গরু খাসির এবং তার চেয়ে চিংড়ি কাঁকড়ায় কোলেস্টেরল বেশি। 5. গোগ্রাসে না গিলে ভালোভাবে চিবিয়ে খান, এতে হজম ভালো হবে, দাঁত ও মাড়ি শক্ত থাকবে। 6. প্রতিবার খাওয়ার পর দাঁত পরিষ্কার করুন, তাহলে দাঁতে কোনো ক্যারিজ হবে না। 7. ভ্রমণ প্রাণায়াম করুন। 6 কদমে হাঁটতে হাঁটতে দম নিন এবং 8 কদমে দম ছাড়ুন। এভাবে ধীরে ধীরে কদমের সংখ্যা বাড়াতে থাকুন। 8. বমি বমি ভাব এলে কয়েকবার লম্বা দম নিন এবং দম ছাড়ুন। সম্ভব হলে লেবুর পাতার ঘ্রাণ নিতে পারেন। 9. ম্যালেরিয়া বা মশাবাহিত অন্যান্য রোগ থেকে প্রতিরক্ষার জন্য প্রতিদিন সকালে 5টি করে নিম পাতা চিবিয়ে খান। 10. চুলকানি চর্মরোগের প্রাথমিক চিকিৎসায় নিম পাতা সেদ্ধ পানি দিয়ে গোসল করুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। স্বাস্থ্য বিষয়ক টিপস পেতে ও নানা বিষয়ের নতুন নতুন ভিডিও পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি।